আমার ভীষণ ভয় করে,
ভয়? কিসের ভয়?
তোমাকে হারাবার ভয়। তুমি এই চাকরিটা ছেড়ে দাও প্লিজ।
পাগলি মেয়ের কথা শোনো, আমার কিচ্ছু হবে না।
সান্ত্বনার বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে অগ্নি। তুমি সারা দিন অফিসের কাজে ব্যস্ত থাকো, আমার বাড়ি থাকতে একা টেনশন হয়।
তুমি আমাকে খুব ভালোবাসো।
হুম, এই কি করছো?
উম
কেউ দেখতে পাবে?
পাক দেখতে আমি আমার লিগ্যাল বউকে আদর করছি, আর সেটা ইনলিগাল নয়।
এ কি, তোমার লকেটটা কোথায় গেল?
তাই তো লকেটটা কোথায় গেল? দেখো হয়তো বিছানায় পড়ে গেছে, খুঁজে রেখে দিও। এটা কিন্তু আমার কাছে তোমার প্রেমের প্রতীক।
তোমার তাহলে সে কথা মনে আছে?
ভুলবো কি করে? আমার একমাত্র বউ ভালোবেসে আমাকে একটা গিফট দিয়েছিল।